সাকিব ভাই, সামনে এত কিছু নিয়ে বসে আছেন কেন ভাই?
বাংলাদেশে একটা ভাইরাল ব্যবসা নামছে এখন, যেটা আলুর ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা বেকার বায়ার আছেন, অল্প পুঁজিতে একটা লাভজনক ডাবল লাভের ব্যবসা।
লাভজনক। যেরকম বুঝাই আমরা, পাঁচ টাকার আলু কোথাও তিরিশ টাকা, কোথাও চল্লিশ টাকা, কোথাও পঁচিশ টাকা কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন।
আপনি এখন তো আলুর সস্তা দাম, এখন আপনি বিশ টাকা বেচেন না, একটা আলু দুই টাকা কিনা পড়ে না।
রাইট। আচ্ছা আচ্ছা
এবার কিভাবে করবেন, কিভাবে কি সিস্টেম সব আমরা একটু দেখাই দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
যারা দূরে থেকে দেখতেছেন ভিডিওটা দেখবেন। আমরা একটা প্যাকেজের সেট রাখছি, এই একটা পুরো কমপ্লিট সেট।
একটা প্যাকেজ, মানে এই ব্যবসা করতে গেলে কি কি লাগবে সব ধরনের এ টু জেড একটা প্যাকেজ আছে দর্শক বন্ধুরা, কোথাও কোনোটা খুঁজতে হবে না।
জি, সিঙ্গেলও নিতে পারবেন, সেটও নিতে পারবেন।
আর কারো যদি সিঙ্গেলও দরকার হয় সিঙ্গেলও নিতে পারবেন।
পাশাপাশি ইলেকট্রিক ডিপ ফ্রায়ারও রাখছি, গ্যাসের কড়াই রাখছি। আমি দেখাই নিয়মটা দেখেন, তারপরে ভালো লাগলে অর্ডার করবেন।
ওকে, কিভাবে করবেন দেখেন একটু আমরা দেখাই।
একদম সহজ, যে কেউ ব্যবসা করে খাইতে পারবেন।
ওকে,
একটা আলু প্রথমত এরকম একটা চার কোনা শিক লাগে, এটারে প্রথমে তো মাছ বরাবর দিয়ে ঢুকায় এটা ফুটা করতে হয়, করে এটারে ঘুরাইলে এটা ফ্রি করতে হয়।
ফুটা করে ফুটাটাকে আপনি ফ্রি করতে হবে।
এটা ফ্রি করবেন, এটা ফ্রি করবেন ঘুরাইয়া, ফ্রি করে এটা বের করে নিলাম।
আচ্ছা আচ্ছা, ফ্রি করবেন।
তারপরে এরকম একটা কাঠি প্রয়োজন হয়, যে কাঠিগুলো আমরা এই সেটের সাথে দিব।
আচ্ছা, তারপর আচ্ছা আচ্ছা পাবেন এক কেজি কাঠি পাবেন, এই যে দেখেন।
এক কেজি এরকম বাঁশের কাঠি, এক কেজি কাঠি আলাদা কিনতে হবে, এগুলা শেষ হইতে পারে। এক কেজি বারো ইঞ্চি কাঠিতে থাকে পাঁচশো পিস, শেষ হলে এক কেজি কাঠির দাম পাঁচশো টাকা, দশ কেজি পাঁচ কেজি যাই লাগে আমাদের কাছে নিতে পারবেন। এই কাঠিটার কাজ হলে এটা ঢুকাই দিব এখানে, ঢুকাই একদম লাস্ট পর্যায়ে নিয়ে আসবো।
আচ্ছা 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 আচ্ছা, ঢুকাই দিলাম। আচ্ছা আচ্ছা
এই মেশিনটার এটারে চাপ দিয়ে উপর দিয়ে নিচে নিয়ে আসবো, এটারে এই কাঠের দিকে এই আলুটারে এই চারটা পায়ার মধ্যে ঢুকাই দিব জুড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ফিক্সড করে দিব আর কি,
এখন আবার এটা মেশিনের এই পাটটারে এই পাটটারে চাপ দিয়ে ধরে উপরে ধরে এটা ব্লেডের কাছে নিয়ে নিলাম।
ব্লেডের কাছে নিব।
আচ্ছা, এখন কাজটা যেটা হবে, এটারে ধইরা হাত দিয়ে ধরে এখানে রেখে ধরতে পারি, এখানে ধরতে পারি, আমাদের যার যেটা সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যেভাবে সুবিধা।
এটা দিয়ে এই যে এভাবে আস্তে আস্তে ঘুরাবো, জুড়ে ঘুরাইতে পারি, আস্তে ঘুরাইতে পারি, আপনার মন মতো ঘুরাইতে পারবেন।
এই যে দেখেন, যার যেরকম শক্তি আছে ওইভাবে ঘুরে দেবে।
এবার ঘুরাই দেবেন। দেখা যায় এই যে আমি ভালো করে ঢুকাই না, এই জন্য সুইটা গেছে।
হুম
এখানে আবার এই পিছনে এটা ঢুকে ঢুকাইয়া এখানে ধরে আবার জুড়ে চাপ দিতে আমার লাগিয়ে গেল।
হুম হুম, ওরে দেখেন আবার লেগে যাবে।
খুলবেন না, খুললে ছিঁড়া যাবে।
আচ্ছা আচ্ছা
আবার এটা ধরে চাপ দিয়ে আবার আবার এটা আমরা শেষ পর্যন্ত নিয়ে নিলাম।
আচ্ছা, মোটামুটি হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
এখন শেষ হয়ে গেছে এটা।
ওকে, আচ্ছা,
এখন এটা টান দিয়ে বের করে নিলাম। এটার আবার একটু ধরে এটা আর একটু ফ্রি করবো,
ফ্রি করবো এবং সামনের দিকে নিয়ে যাব।
তাহলে কি হবে, জিনিসটা অনেক লম্বা হবে।
আচ্ছা আচ্ছা, চোখা মাথা আছে কাঠের মধ্যে, এই চোখা মাথা কিন্তু
এই প্রথম পেঁচটারে বের করে এরকম পাতালি করে আপনার মাঝখানে অর্ধেক ঢুকাই দিব।
অর্ধেক ঢুকিয়ে দিব।
অর্ধেক ঢুকাই দিলে রাখতে দাও, পরে এখানে একটা জাকি দিব।
ওই যে এই যে দেখেন কি হচ্ছে, দেখেন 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 ম্যাজিক হচ্ছে, ম্যাজিক।
যত বড় আলু নেবেন এত বড়, আরো বড় করা যাবে।
কত সুন্দর। পাঁচ টাকা ইনভেস্ট করে একটা একটা রিং চিপস বানাবেন।
এখন এই আলুটারে গ্যাসের কড়াই বাজলে গ্যাসের কড়াই ইলেকট্রিক বাজলে তার শুধু এটারে
এই যে দেখেন ছাত করে ভেজে উঠবে।
দিয়ে দিলাম।
ওকে,
এটা এক মিনিটের মধ্যে করকরা যেরকম করকরা বাজি হয়ে যাবে এরকম।
কর করে এই যে দেখেন এরকম।
দেখাবো আপনাদেরকে। আমরা এক এক করে দাম বলে দিচ্ছি সিঙ্গেল সিঙ্গেল।
অবশ্যই। হুম
এই মেশিনটা হলো অরিজিনাল চায়নার, বিশ বছর গ্যারান্টি, দুইটা এক্সট্রা ব্লেড থাকবে।
হুম হুম।
এই যে এখানে যে ব্লেডটা আছে, এর এই যে ব্লেডটা আছে এটা স্টিল, কিন্তু আরো ব্লেড দিব দুইটা।
আচ্ছা আচ্ছা, সামনে যে ব্লেডটা আরো দুইটা ব্লেড এক্সপায়ার ব্লেড পাবেন
এই যে এক্সট্রা আরো দুইটা ব্লেড থাকবে, এটা একদম চায়নাটা স্মুথ ফিনিশিং। তো এটা আমাদের কাছে যারা নিবে হোলসেল দাম একদম বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এই সিঙ্গেল একটা মেশিন যদি কেউ কিনতে চান তার কাছ থেকে বাইশশো রাখবো, গাড়ি ভাড়া আলাদা যাবে, আমাদেরকে অ্যাডভান্স করতে হবে দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জও দিতে হবে।
ঢাকার বিট হ্যাঁ ঢাকা সিটির ভিতরে হলে কোনো অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা আচ্ছা,
ঢাকার বাইরে নিলে আপনি দুইশো টাকা আগে অগ্রিম দিতে হবে।
ওকে
ভিডিও কল দিয়ে দেখে তারপরে অ্যাডভান্স করবেন।
ওকে,
আমি সব নিয়ম বলে দিব, ধৈর্য সহকারে, এবং কি কি মশলা লাগে কিভাবে তৈরি করে সব বলে দিব।
আচ্ছা আচ্ছা,
ভাই এখানে দেখেন আমরা এটা করতেছি, এই একটা চিমটা লাগে উল্টানোর জন্য, এই চিমটা হয়ে গেছে, আরেকটু হোক।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে হয়েই তো গেছে ভাই।
এই চিমটাটার দাম দেড়শো টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার machine,
French fry cutter, এই যে বাচ্চাদের প্রিয় খাবার যেটা। হ্যাঁ
ফ্রেঞ্চ ফ্রাই, এটা কিন্তু অনেক পুরানো একটা ব্যবসা। এটা স্টিলের এক নাম্বারটা, এটা দুইটা ডাইস থাকে, চিকন মোটা দুইটা ডাইস, এগারোশো টাকা দাম।
হুম আচ্ছা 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 আচ্ছা,
এটা একদম পানির গতিতে কাজ করবে। একটা আলু নিব, বসাবো, এই এক হাত দিয়ে চাপ দিলাম, এক হাতের কাজ।
এ রে দেখেন বাচ্চারাও বানাতে পারবে, দেখেন একদম ইজি।
এই যেটা দিলাম, এটা হাফ বয়েল করতে প্রথমত নিয়ে হাফ ফুটান্ত পানির মধ্যে পাঁচ মিনিট রেখে দিতে হবে, তারপরে কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইখা তারপর। আচ্ছা আচ্ছা, এই যে কত সুন্দর মিনিটে কিন্তু হয়ে গেল।
ভাই এটা দেখেন হয়ে গেছে, দেখেন এটা রেখে রেখে দেখেন কেমন করকরা হয়েছে।
এই যে দেখেন কত সুন্দর কালারটা কি আসছে দেখেন, মশলা টশলা ছাড়াই।
ভাই যারা হ্যাঁ যারা ইলেকট্রিক কিনবেন, এই ছোট জিনিস দিলে কারণ ভিতরে দেখেন একটা কয়েল আছে, এটি ছাড়লে নিচে চলে যাবে, আটকে যাবে, সেই জন্য ইলেকট্রিক সাথে এরকম একটা জালি থাকবে।
হুম রাইট,
আর গ্যাসের কোনো কয়েল থাকে না, কোনো ঝামেলা নাই।
ঝামেলা নাই, সরাসরি দিয়ে দিতে পারবেন।
আচ্ছা এটা এখন দেখেন এখানে দিয়ে দিলাম, এখন এই চিপসটি আমরা এখানে দিয়ে দিব, ঠিক আছে।
ও
এখন দেখেন এক এক মিনিটের মধ্যে এটা ভাজা হয়ে যাবে ভাইয়া।
ওকে,
এটা হলো মেশিনটার দাম হলো এগারোশো টাকা, যেটা হলো অরিজিনাল, এটা
মানে এটার মধ্যে দুইটা গার্ড আছে, একটা একটা চিকন হবে, একটা মোটা হবে।
মোটা হবে, এটার দাম এগারোশো টাকা।
ওকে, এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন French fry cutter machine.
এটা আমাদের কাছে নিতে পারবেন single দাম।
Okay, ওই যে ইনস্ট্যান্ট চিপস তৈরি করতে পারবেন, লেস চিপসও পারবেন।
তারপরে আরেকটা মেশিন দেখাই, ইনস্ট্যান্ট। এ একটা মেশিন আছে যেটা ইন্ডিয়ান, দাম সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, দুটা দেখান না একটু, সরাসরি দেন না।
এটা কাজটা দেখেন। আচ্ছা এখানে আমি আচ্ছা আমি দেখাবো, এখানে একটু জাস্ট শুধু স্টাইলটা দেখাই। এটা একবার দিলাম,
আচ্ছা, একবার ডানে একবার বামে লেস চিপস হলো।
এটা লেস ডিজাইন হবে, দেখছেন লেস লেস চিপস।
ওকে, ডানে বামে দিয়ে লেস চিপস,
আবার এদিক দিয়ে দিলে প্লেন হবে, এই দেখেন এই যে প্লেন, হ্যাঁ এটা তো বোঝা যাচ্ছে, দেখছেন।
প্লেন চিপস যেটা potato chips. ওকে, right right right,
আচ্ছা এখন আমরা যেটা করতে পারি ডাইরেক্ট এই যেরকম
একেবারে সরাসরি চুলার উপরে দিয়ে, ব্যবসা খুব ভালো, কাস্টমারের ভিড়, সরাসরি চুলার উপরে দিয়ে করতে পারবেন, সরাসরি করে নিতে পারবেন।
চিপস ডাইরেক্ট এক মিনিট লাগবে না সময়। দেখেন
দেখেন দিবেন আর হয়ে যাবে, দিবেন আর হয়ে যাবে।
কত সুন্দর যে দেখা যাচ্ছে, আপনারা কেউ যদি বাস্তবে না দেখেন বুঝতে পারবেন না কত সুন্দর, কত সুন্দর দেখা যাচ্ছে।
ও হুম হুম রাইট রাইট, অনেক সুন্দর। দেখি একটু দেখাই, দেখেন কত সুন্দর ফিনিশিং আসছে।
দাম হলো সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা যারা এটা সিঙ্গেল নেবেন, আর আমাদের প্যাকেজের সাথে থাকবে কিন্তু আজকে এটা।
সিঙ্গেল নেবেন। আচ্ছা এটা প্যাকেজের সাথে থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম
আজকে যে প্যাকেজটা দিতেছি সবচেয়ে লাভ, সিঙ্গেল কিনলে প্রায় দশ হাজার টাকার উপরে,
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল যদি এভাবে নেন তাহলে আজকে যে প্যাকেজটা কত পিসের?
দশ হাজার
ষোলো পিস, ষোলো পিসের প্যাকেজটা পড়বে দশ হাজার টাকা।
ষোলো পিসের প্যাকেজ। আচ্ছা ভাইয়া এখানে একটু একটা জিনিস দেখাই, এই যে এখানে যে মেশিনটা দিয়ে আমরা বাঁচতেছি না, এটা হলো থ্রি পয়েন্ট এইট লিটার।
হুম, আলুটা হয়ে গেছে ভাই,
হ্যাঁ আর এটা একটা সাইজ আছে, এটা সাইজটা হলো আমাদের কাছে ছয় লিটার, বড় সাইজ।
মানে বড়টা যাদের জমজমাট ব্যবসা তারা কিন্তু বেশি বেশি দেওয়ার জন্য।
এটা এটার সাথে ছাঁকনি থাকবে কয়েল, এই জন্য ছাঁকনি লাগে।
হুম
এখানে চিকেন ফ্রাই, নাগেট টাগেট যা বাঁচতে সব করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই, আলু চপ, পেঁয়াজু, সিঙ্গারা সব বাঁচতে পারবেন।
হুম হুম সব বাঁচতে পারবেন।
তো এটা কিন্তু ভাই ঢাকনা সহ থাকে। এই একটা যারা নিবে, আমি বলে দিই দামটা আপনাদের জন্য, এটা যারা নিবে তাদের জন্য এটা হোলসেল দাম ভাই।
হুম, কমায় দেন। ওকে,
এটা আমাদের কাছ থেকে দুইটা সাইজে দেখেন, একটা আছে ছয় লিটার, একটা আছে থ্রি পয়েন্ট এইট লিটার। এটার দাম পাঁচ হাজার, এটার দাম হলো ছয় হাজার পাঁচশো। আর একটা আছে নয় বারো লিটার, ছয় ছয় বারো আর কি, দুইটা সাকসি কোম্পানি, এটার দাম হলো নয় হাজার পাঁচশো।
ডাবল চেম্বারের, এটা দুইটা চেম্বার আছে, নয় হাজার পাঁচশো
পাঁচ বছরের কয়েলের ওয়ারেন্টি থাকবে ভাই। এটা আমাদের হয়ে গেছে, এটা নামে ফেলেন।
হয়ে গেছে। হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই
আচ্ছা এখানে শুধু যে আমি ফ্রেঞ্চ ফ্রাই, আলুর চপ এগুলো বাদলাম তা না, কিন্তু এছাড়াও কিন্তু আরো ব্যবসা আছে, আমি একটু দেখাই আপনাদেরকে।
এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার আরো অনেক কাজ আছে, পাশাপাশি ফুচকাও রাখতে পারেন।
ফুচকা, যারা ফুচকার ব্যবসা করেন, এই যে দেখেন দুই তিনটা ফুচকা সাইডা দিলাম, তিরিশ সেকেন্ডের মধ্যে ফুচকাটা কি বানাইতেছে দেখাই আপনাদের, তিরিশ সেকেন্ড সময় লাগবে মাত্র।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন গরম তেল থাকলে
তাও লাগবে না, অলরেডি দিতে দিতে কিন্তু হয়ে যেতেছে। দেখেন দর্শক, চোখের পলকে একদম, মানে এক থেকে পনেরো পর্যন্ত গুনবেন, এর মধ্যে কিন্তু ফুচকা তৈরি হয়ে গেল।
দেখেন বল হয়ে গেছে,
দেখেন একদম ফুটবল হয়ে গেছে।
দেখেন, দেখছেন?
ওরে কত সুন্দর, মানে অনেক কাজই আছে।
আর কি চান, দেখছেন কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দেন।
আচ্ছা এটা বন্ধ করে দিই, পরে আমি সেক্সটা দেখাই।
এছাড়াও আপনাদের বাসা বাড়িতে কোনো ধরনের কাজ বা মুরগি ভাজা ভাজিতে ডুবো তেলে যা লাগে, ইফতারি তৈরিতে ইফতারি তৈরিতে সকল ধরনের কাজ কিন্তু এটাতে করতে পারবেন।
সব কাজে করতে পারবেন, রোজ রমজান মাসে অনেক কাজে ইউজ করতে পারেন। ভাইয়া আজকে এই প্যাকেজটা বলতেছি, আমরা তো এটা ইলেকট্রিক দিলাম, সব জায়গায় ইলেকট্রিক নিয়ে ব্যবসা করা যায় না।
আচ্ছা, আমরা প্যাকেজের দিকে যাব, বাকি কি কি থাকবে? আচ্ছা আচ্ছা,
গা যারা বাইরে বাজার ঘাটে মাহফিলে বিভিন্ন বাজারে যে ব্যবসা করতে চান, গাড়িতে নিয়ে ব্যবসা করেন, তাদের জন্য হলো গ্যাসের।
গ্যাসে।
তো গ্যাসের মধ্যে আমি দেখাই, গ্যাসের বলতে কি, এটা গ্যাসের চুলা আপনার একটা কড়াই, আমি এই সেটটার নিচে নামাই দেখাই।
হুম হুম,
এটা হলো একটা কড়াই, লম্বা উনিশ ইঞ্চি, পাশে এগারো ইঞ্চি, গর্ত ছয় ইঞ্চি।
এটার এটা গ্যাসের চুলার উপরে বসায় দিব।
এটা অনেক মোটা, এটা কারণ এটা সারাদিন গ্যাসের আগুনের উপর চলবে, পুড়বে না, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা,
এটা একটা কড়াই থাকবে, যেটা একটা সিঙ্গেল গ্যাসের চুলার বসায় কাজ করবেন।
হুম হুম,
আর এটা স্টিল, স্টিল হলো কি, যদি দুই মিনিট হিট দেন পুরো চুলাটা একদম করকরা টকবগা তেলটা গরম হয়ে যাবে।
রাইট,
দুই লিটার তেল দিয়ে কাজ শুরু করবেন। এই একটা কড়াই থাকবে সিঙ্গেল, যদি এই কড়াইটা কিনেন ঢাকনা সহ পাবেন, একটা ঢাকনা পাবেন সাথে, দাম থাকবে ছাব্বিশশো টাকা।
ওকে, হুম হুম, আচ্ছা, এই যে টু পিস, দুই পিস
এখানে হলো দুই পিস। পরে থাকবে কি এক কেজি কর্নফ্লাওয়ার, এক কেজি, এটা মশমশা করার জন্য, ধরে রাখার জন্য।
কর্নফ্লাওয়ার থাকবে। আচ্ছা আচ্ছা
তারপরে থাকবে কি ভাই, একটা কালার থাকবে, এই কালারটার কাজটা কি কালারফুল করার জন্য।
আচ্ছা, কালার দেওয়ার জন্য, সুন্দর করার জন্য, চিপসটাকে সুন্দর করার জন্য, মানে এটা মেয়োনিট করার জন্য, মশলা দিয়ে মাখামাখির জন্য,
জি জি। এই থাকবে হলো একটা কড়াই, আরেকটা। এই কড়াইটার কাজটা কি জানেন, মশলা দুইশো গ্রাম কর্নফ্লাওয়ার, আড়াইশো গ্রাম বেসন, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একটু কালার লিকুইড কইরা এই আলুটা যখন কাটবো আমরা,
মশলা মিক্স মিক্সিং বল যেটাকে বলে।
একটা আমরা তো ডাইরেক্ট ভেজে ফেলাইলাম, আর মশলার সাথে মিশিয়ে বেসনটার সাথে মিশিয়ে দিলে আরেকটা স্বাদ, আরো দাম বাড়বে, স্বাদ সুন্দর পরিবেশন ভালো হবে
আচ্ছা আচ্ছা, একটু ম্যারিনেট করলে তখন আরো সুন্দর হবে, মজা পাবে। যে খাবে একটা, সে আরো একটা চাবে যে আরেকটা দেন।
যাবে। তো এই একটা কড়াই থাকবে ভাইয়া, এই একটা মশলা ছিটাই দেওয়ার জন্য এটা থাকবে।
হুম হুম হুম,
এই মশলাটা কি কি মশলা দেবেন, গোলমরিচ, বিট লবণ, দইনা বাইজা ব্লেন্ডিং করে একটু চিনি গুঁড়া দিয়ে মিশিয়ে দেবেন।
রেসিপি তো আপনি সব বলে দিতেছেন দেখা যায়।
হ্যাঁ বলেই যাচ্ছে, যারা ব্যবসা করবে নতুন অবস্থা তাদের শিখতে হবে, জানতে হবে।
রাইট রাইট, ওকে,
আরো কিছু আছে এটা বলে দিব। তারপর এটা একটা চিমটা দেড়শো টাকা দাম, এটা চুঠার জন্য।
হুম হুম হুম,
এক কেজি কাঠি পাঁচশো টাকা।
এক পাঁচশো টাকা
তিন মাথার একটা সসের টিউব, মশলা দেওয়া, মেয়োনিজ দেওয়া যায়। মেয়োনিজ বানাবেন কিভাবে এটা আপনার কাছে জানিয়ে নেবেন।
মেনু।
এটা তিন মাথার একটা সসের টিউব থাকবে, একটা এক মাথার থাকবে, একটা টমেটো সস, একটা মেয়োনিজ দেওয়ার জন্য দুইটা।
ওকে, এক মাথা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা ফ্রেঞ্চ ফ্রাই ছাঁকনি, ফ্রেঞ্চ ফ্রাই উঠানোর জন্য, কারণ এটার মধ্যে কোনো কয়েল নাই।
ছাঁকনি থাকবে ওঠানোর জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এই একটা ছাঁকনি থাকবে। এই একটা গায়ে পরার জন্য অ্যাফ্রন থাকবে, যে কাপড় জামা কাপড় যাতে নষ্ট না হয়।
অ্যাপ্রন থাকবে, নষ্ট না হয়।
এই একটা এগারোশো টাকা ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন।
মোটামুটি ব্যবসা করতে যা লাগে একটু যে খালি আপনার ওই যে যেখানে বসবেন ভ্যান গাড়ি অথবা যে এটা আছে টেবিলটা, ওটা ছাড়া
এই একটা থাকবে বাইশশো টাকা দামের মেশিন, এই একটা থাকবে সাতশো পঞ্চাশ টাকা দামের মেশিন, আর এই একটা থাকবে হলো আপনার এগারোশো টাকা দামের মেশিন।
এগারোশো টাকা দাম।
তাহলে কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, পনেরো।
পনেরো।
আরেকটা জিনিস হলো আপনার শিক,
তো এই যে একটা শিক পাবেন ষোলো পিস।
এই আর একটা শিক, এই হলো ষোলো পিস। এই শিকটা ফুটা করার জন্য এই ষোলো পিস সেটটা যারা কিনবে, হ্যাঁ
আচ্ছা, এখন কথা হচ্ছে শাকিল ভাই যে আমরা যে সিঙ্গেল সিঙ্গেল প্রাইস গুলো বললাম, যদি এরকম সিঙ্গেল সিঙ্গেল কিনি প্যাকেজটা কত পড়বে?
দশ হাজার টাকার বেশি আসে।
দশ হাজার থেকে বেশি। আর কেউ যদি একসাথে সবগুলো নেয়
এই এই একসাথে যারা নিবে এই তাদের জন্য এটা অফার দিতেছি, ছয় মাস পর্যন্ত এই দামটা থাকবে। দাম থাকবে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে ব্যবসা শুরু। আপনি খালি তেল কিনবেন, আলু কিনবেন, কোথায় বসবেন সে প্লেসটা নেবেন,
জি, আপনার ব্যবসা এরপর পুঁজিটা কি লাগতেছে, একটু মশলা লাগতেছে, তেল, চুলা, গ্যাস, এই আর কিচ্ছু না।
গ্যাস ওকে শেষ।
যে কোনো জায়গায় নিয়ে ব্যবসা করতে পারতেছেন। আর আমরা এই ছয় মাস পর্যন্ত শাকিল কুকারিদের পক্ষ থেকে ডেলিভারি চার্জ, একটা প্রোডাক্ট পেলে আড়াইশো টাকা গাড়ি ভাড়া বা দুইশো টাকা গাড়ি ভাড়া, এই ডেলিভারি চার্জটা ফ্রি দিব, এটা দিব।
আচ্ছা, ফ্রি থাকবে,
আবার একটা ঝামেলা আছে এখানে, একটা কথা বলি, আমরা বাঙালি অনেক সময় বলে যে অনেকে আমার দোকানে আসেন, তারা বলে যে ভাই আমরা তো ডেলিভারি চার্জ, আসলে ভাই এটা ফ্রি। আর যারা দোকানে আসবে তাদের জন্য একটা গিফট দিব, এই কালারটা, যেমন এটা একটা কালার দিয়ে দিব, একটা কালার কিন্তু আড়াইশো টাকা দাম, এই কালারটা কিনতে গেলে আড়াইশো টাকা, কর্নফ্লাওয়ারটা এক কেজি পাঁচশো টাকা, সব কিন্তু আলাদা আলাদা লাগবে, এগুলো ক্ষয় হবে, শেষ হবে।
এক্সট্রা আর একটা কালার দিয়ে দিবেন। হুম, ওকে,
এটা দাদা হয়তো আমরা পাঁচ দিন ছয় দিন ব্যবহার করবো, পরবর্তী কিনতে হবে, এই কাঠি লাগবে, আমাদের কাছ থেকে অর্ডার দিবেন, পাঠাই দিব।
শেষ হবে। আচ্ছা ঠিক আছে ভাইয়া,
আমাদের কাছ থেকে যারা দোকানে আসবেন তারা এক্সট্রা দুইটা কালার পাবেন, আর যারা অনলাইনে অর্ডার দিবেন তারা গাড়ি ভাড়াটা ফ্রি পাবেন।
ঠিক আছে, ধন্যবাদ শাকিল ভাই,
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি কেউ নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার আগে আমাদেরকে ভিডিও কল দিবেন, এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, সরাসরি ফোন দিবেন, সরাসরি ফোনে না পেলে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, এটা নেটওয়ার্কের সমস্যা। আর যারা আসবেন খেয়াল করবেন, মার্কেটের নাম হলো Biswas builders market, Dhaka new market, কাঁচা বাজার পিছনে একটা ষোলোতলা বিল্ডিং। এই এলাকায় একটা বিল্ডিং এ ষোলোতলা, আর সবগুলো হলো তিনতলা, বড় একটা বিল্ডিং। এখানে কারো বলবেন ভাই বিশ্বাস বিল্ডার্সটা কোনটা, সবাই দেখাই দিবে।
দেখায় দিবে।
দোকানের নাম শাকিল কোকারি, এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন।
আচ্ছা,
দোকান নাম্বার চুয়ান্ন, চুয়ান্ন নাম্বার দোকান, আর হলো একশো তেত্রিশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, Biswas builders.
হুম, এই যে দেখেন এখান দিয়ে ঢুকে প্রবেশ গেট, এটা হচ্ছে Gate, মাঝ বরাবর ঢুকবেন, সোজা চলে আসবেন, সোজা আসলে পেয়ে যাচ্ছেন এই যে শাকিল কুকারিজ লেখা, দেখে শুনে তারপর প্রবেশ করবেন। বাইরে এখান থেকে দেখে শুনে সরাসরি নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু দেখেন চমৎকার একটা ব্যবসায়িক আইডিয়া, মাইন্ড করবেন না, ব্যবসাটা কিন্তু খুবই সুন্দর একটি ব্যবসা, সম্মানজনক একটি ব্যবসা।
হ্যাঁ, আর এই সেটটা কিনলে লাভ,
আপনারা যারা বিদেশ থেকে এসে পড়বেন, এসে পড়ে সরাসরি কিন্তু এরকম একটা প্যাকেজ নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন।
ব্যবসা করতে পারবেন
এবং দেখা গেছে আমরা যে একটা আলু দেখিয়েছি সেটা সর্বমোট খরচ হতে পারে সাত থেকে আট টাকা ধরলাম, তো আপনারা কোথাও তিরিশ টাকা, কোথাও পঁচিশ টাকা, কোথাও চল্লিশ টাকা বিক্রি হয়, ঠিক আছে?
ভাই, ডাবল লাভ, ডাবল, একশো টাকা খরচ হলে দুইশো টাকা লাভ।
এইভাবে কিন্তু লাভবান ব্যবসা করতে পারবে। শাকিল ভাইকে ধন্যবাদ চমৎকার একটি প্যাকেজ বা কালেকশন দেখানোর জন্য। তো দর্শক আজ এ পর্যন্তই। আল্লাহ।